শবে বরাত নিয়ে অনেক হুজুরের মধ্যেই আছে কিছু চুলকানি, যেটা তারা সহ্য করতে পারে না, তা নিয়ে অনেক বাজে মন্তব্যও করেন। তো আজকে এই বিষয়টাই আমরা ক্লিয়ার হব। প্রথমে কিছু চুলকানিযুক্ত হুজুরের কথা আমরা শুনে নেব। তো চলুন শোনা যাক।
শবে বরাতে কি কি আমল আছে ভাই? শবে বরাত উপলক্ষে ওই রাতে করার জন্য হাদিসে আলাদা করে এই আমল, এই নামাজ, এত সূরা এতবার, এরকম কোনো কথা কোনো বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত না। কিন্তু আমরা অনেকে মনে করি শবে বরাতের নামাজ এত রাকাত, প্রথম রাকাতে অমুক সূরা এতবার, দ্বিতীয় রাকাতে তমুক সূরা অতবার, এরকম একটা গদবাঁধা সিস্টেম আমরা অনেকে বানাই নিছি না। এগুলোর কথা কোনো হাদিস দ্বারা কিন্তু প্রমাণিত না। হাদিসের নামে ইসলামের নাম মন গড়া কিছু করলে সেটা কিন্তু জায়েজ হবে না। তাহলে আমি কি করতে পারি? মধ্য শাবানের রাত, যেটাকে আমরা শবে বরাত বলি, এই রাতে আল্লাহ তাআলা বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। এই রাতের একবারে কোনো মর্যাদা নাই, ব্যাপারটা সেরকম না। মর্যাদা হলো যে আল্লাহ তাআলা বান্দাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন। তবে যার ভিতরে অন্যের প্রতি হিংসা আছে, শত্রুতা আছে, তাকে আল্লাহ মাফ করেন না। আর যে শিরকে লিপ্ত আল্লাহ তাকে মাফ করেন না। আপনি মাজারে সিজদা করেন আর শবে বরাতে সারা রাত মসজিদে সেজদা করতেছেন আর কান্নাকাটি করতেছেন, লাভ নাই, কারণ আপনি শিরকে লিপ্ত। শবে বরাতে সাধারণ ক্ষমা বা মধ্য শাবানের রাতে সাধারণ ক্ষমার মধ্যে আপনি পড়বেন না। এই জন্য শবে বরাতে আল্লাহ তাআলা সাধারণ ক্ষমা যদি আপনি পেতে চান, তাহলে আপনার কি করতে হবে? আপনার নিজেকে শিরক থেকে মুক্ত করতে হবে। শত্রুতা বিদ্বেষ কারোর প্রতি রাখা যাবে না, সবাইকে মাফ করে দিতে।
আমরা কি কথা মনে করতে চাই যে শবে বরাতের মতো এত বড় সওয়াবের কাম, তারপরে মিলাদের মতো এত বড় সওয়াবের কাম, এগুলো আমরা কেন করব না? প্রিয় ভাই, সব করব না এই কারণে যেহেতু আল্লাহ রসুল তা করেন নাই, সাহাবায়ে কেরাম তা করেন নাই। আমরা ওই কাজ করতেই পারি না যেই কাজের মধ্যে আল্লাহ এবং আল্লাহ রসুল এবং সাহাবায়ে কেরাম যেটা স্পষ্টভাবে সহিহ হাদিস কর্তৃক প্রমাণিত নয়, আমরা তা করতে পারি না। বলেন, করতে পারি না।
হাদিসের শবে বরাত নামে কোনো শব্দ নাই। একদল এটাকে নিয়ে এত বেশি বাড়াবাড়ি করছে যে এটাকে একদম লাইলাতুল কদরের উপরে নিয়ে চলে যাচ্ছে। আরেক দল দেখা যাচ্ছে এটাকে এমন ভাবে পরিত্যাগ করছে এই যে কিছুই করা যাবে না, কোনো ফজিলতই নাই। এখন আসলে মধ্যম পন্থা কি, মাঝখানে আমরা কি করবো তাহলে জানা দরকার আছে কি নাই? হাদিসের শবে বরাত নামে কোনো শব্দ নাই, এক নম্বর কথা। কি নাই ভাই? শবে বরাত নামে কোনো শব্দ নাই, আছে লাইলাতুন নিসফু মিনাশ শাবান, শাবান মাসের মধ্য রজনী, শাবান মাসের মধ্য রজনী। শাবান মাস কি? উত্তর, নবী সাল্লাল্লাহু আলাইহি
আমরা শুনলাম তাদের বক্তব্য। তাদের কথা অনুযায়ী শবে বরাতের কোনো মূল্য নাই, এই রাতে কোনো আমল করাও মানে করলেও কিছু যায় আসে না। আর শাইখ আহমদুল্লাহর কথা তো আমার মাথার উপর দিয়ে চলে গেছে। যাই হোক, এবার আমরা মূল বিষয়টাতে এগিয়ে যাই। কাজী জাবের আহমেদ ভাইয়ের কথাগুলো শুনি, চলুন।
শবে বরাতে রুটি হালুয়া নিয়ে প্রচন্ড মাথা ব্যথা। এই রুটি হালুয়ার কথা কোরআন শরীফেও নাই, হাদিস শরীফেও নাই, এজমা কিয়াসেও নাই। এই রুটি হালুয়া নবী রাসূলরাও চালু করেন নাই, সাহাবায়ে কেরামও চালু করেন নাই, এমনকি অনেক আমরা দেখতে পাই যে আগেকার দিনের যে ওলি আল্লাহগণ তাহারাও করেন নাই। কারণ আমাদের সমাজে এখন মুসলমানদের ভিতরে বিভিন্ন আকীদার, বিভিন্ন ফেরকার, বিভিন্ন মতাদর্শের বিভিন্ন আলেম মৌলবী মুন্সিগণ বিভিন্ন রকম মত প্রকাশ করতেছেন পক্ষে বিপক্ষে, এবং কেউ কেউ অকথ্য ভাষায়ও এই শবে বরাত সম্পর্কে কথা বলতেছেন, আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে শুনতে পাচ্ছি। আজকের এই শবে বরাতটি হচ্ছে ভাগ্য রজনী, লাইলাতুল বরাত, শবে বরাত, বরকতময় রজনী। এই রজনীতে যাহারা আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের প্রতি বিশ্বাস, ভক্তি, প্রেম যাহাদের মাঝে আছেন, যাহারা আমানু, তাহারা এই রাত্রিটি ইবাদত বন্দিগির মধ্যে কাটিয়ে থাকেন, কারণ এই রাত্রের তাৎপর্য আছে। শাবান মাসের 14 তারিখ দিবাগত রাতকে শবে বরাত বলা হয়। শবে বরাত কথাটি ফার্সি শব্দ থেকে এসেছে। সব মানে রাত, ফার্সিতে রাতকে সব বলা হয়, আরবিতে রাতকে লাইল বলা হয়, বাংলায় রজনী বলা হয়, রাতকে বলা হয় রজনী, রাত্রি। এখন এই বরাত শব্দের মানে হচ্ছে মুক্তি। বরাত শব্দের অর্থ যে বন্ধন মুক্ত হওয়া। এই বন্ধন মুক্তি হইলেই লাইলাতুল বরাত। লাইল মানে রাত, বরাত শব্দের অর্থ হচ্ছে মুক্তি। সবে মানে হচ্ছে রাত, বরাত মানে মুক্তি। শবে বরাতের আরবি হলো লাইলাতুল বরাত। হাদিস শরীফে যাকে নিসফে শাবান বা শাবান মাসের মধ্য দিবসের রজনীকে বলা হয়েছে। আমাদের এই ভারতীয় উপমহাদেশে লাইলাতুল বরাত মানে শবে বরাতকে ভাগ্য রজনী বলে বিভিন্ন আলেম উলামায়ে কেরাম বলে থাকেন হাদিস শরীফের উদ্ধৃতি দিয়ে। হাদিস শরীফে লাইলাতুল বরাত সম্পর্কে অনেকগুলো হাদিস পাওয়া যায় এবং বিশ্ববিখ্যাত সাহাবায়ে কেরামদের থেকে, এমনকি মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকেও হাদিস লাইলাতুল বরাত মানে শবে বরাত সম্পর্কে আছে। এখন এই শবে বরাত নিয়ে অনেকের অনেক রকম জ্বালা যন্ত্রণা। আর এই শবে বরাতের মধ্যে
এখানে এক মিনিট থামি। দেখেন, তারাও আলেম, তারাও তো কোরআনের শিক্ষা পাইছে। কি শিক্ষা পাইছে সেটা আমি জানি না কোরআন থেকে। তারা এত পবিত্র একটা রাতকে কিভাবে তারা অস্বীকার করে, কেন অস্বীকার করে, এগুলোই আমার মাথায় ঢুকে না। তো চলুন সামনে আগানো যাক।
বিশেষ করে একটি বিশেষ জ্বালা হইল যে অধিকাংশ ওহাবি, খারিজি, সালাফি, মৌলভী মুন্সিদের পেট খারাপের দিন, মানে শবে বরাতে ভারতীয় উপমহাদেশে দিনের বেলায় রুটি হালুয়া তৈরি করা হয়। হ্যাঁ, রুটি হালুয়া তৈরি করে, কেউ মাংস ভুনা করে, এটা খায়। তো এইটা তো আবাদত না, এটা হলো অনুষ্ঠান। এই খাদ্য তো আবাদত না, খাদ্য হইলো অনুষ্ঠান। এখন এই মৌলভী মুন্সি সাহেবদের যে শবে বরাতের রুটি হালুয়া নিয়ে প্রচন্ড মাথা ব্যথা। এই রুটি হালুয়ার কথা কোরআন শরীফেও নাই, হাদিস শরীফেও নাই, এজমা কিয়াসেও নাই। এই রুটি হালুয়া নবী রসুলরাও চালু করেন নাই, সাহাবায়ে কেরামও চালু করেন নাই, এমনকি অনেক আমরা দেখতে পাই যে আগেকার দিনের যে অলি আল্লাহগণ তাহারাও করেন নাই। কারণ এটা হচ্ছে কি খাবার। এখন খাবার এটা অনুষ্ঠানের ভিতরে পড়ে, কে কাউকে স্পেশাল কিছু খাওয়াবে, স্পেশাল একটা কিছু খায়, সেই সম্পর্কে দ্বিমত থাকে না।
আর এই রুটি হালুয়াটার উৎপত্তি হইল মুঘল আমল থেকে। মুঘল আমলে বাদশাহ আকবরের আমলে যে একদিন ভারতীয় উপমহাদেশে শবে বরাত পরে হিন্দু সম্প্রদায়ের একটি মূল উৎসব যে ছিল দুর্গাপূজা, সেই দুর্গাপূজার শারদীয় দুর্গাপূজার দিন তখন অনেক সময় দেখা গেছে যে মুসলমানগণ এই অনুষ্ঠানটা পালন না করে আপনার শবে বরাতের রাতের ইবাদত বন্দিগি থেকে অমনোযোগী হয়ে অনেকেই এই পূজার অনুষ্ঠান দেখতে যেত। তখন এই মুঘল সম্রাটের যারা নেতৃত্ব স্থানীয় ব্যক্তিত্ব ছিলেন তাহারা বসে এই একটা অনুষ্ঠানের আয়োজন করেন যে আজকে যদি আমরা বিশেষভাবে একটা কিছু করি যে মানুষ যেন দিনভর এই জিনিসটা নিয়ে, এই অনুষ্ঠানটা নিয়ে ব্যস্ত থাকে এবং রাতে তারা ইবাদত বন্দিগি করে এবং এই দিনটাকে ওই অনুষ্ঠানের কারণে যেন মনে হয় যে আজকে এটা বিশেষ একটা দিন। তখন তারা বিভিন্নভাবে বিভিন্ন খাবারের কথা বলে থাকেন, অনেকে অনেক প্রস্তাব রাখেন। ইতিহাসটা অনেক বড়, আমি ছোট করে সংক্ষেপে বলছি। অনেকে অনেক প্রস্তাব রাখেন। তখন এই মুঘল সম্রাটের আমলে বা আকবরের আমলে যে মঞ্জুর হয়, যে সিদ্ধান্ত নেওয়া হয় হালুয়া রুটি এইটা দিনে বানানো হবে, এই উৎসবের মাধ্যমে আমরা ব্যস্ত থাকবো, কিন্তু মূল উদ্দেশ্য রাতে আমরা রবের ইবাদতে, রসুলের অনুসরণে, আমরা রসুলের প্রতি ভক্তি শ্রদ্ধা আমরা নিমগ্ন থাকব। তো কেন হইল? কোরআন যাহাকে বলেছেন লাইলাতিম মুবারাকাতিন, যে একটি মুবারকময় বরকতময় রজনী। কোরআনুল মাজিদে শবে বরাতকে বলা হয়েছে লাইলাতুম মুবারাকাতিন, যে বরকতময় রজনী, সেটি কি? নিসফে শাবান, এই শাবান মাসের 14 তারিখ যে মধ্য রজনী সেইটি। এটা কেন বরকতময় হলো তারই বা কি কারণ? তাই আমরা দেখতে পাই যে আমাদের মুসলমানদের মধ্যে বিশেষ 5টি রাত আছে যেগুলো বরকতময়, যেরকম শবে মেরাজের রাত্র, শবে বরাতের রাত্র, শবে কদরের রাত্র, এরকমভাবে আরো দুটি রাত আছে বরকতময়। এই পবিত্র রাতগুলোতে, বরকতময় রাতগুলোতে মুসলমানদের মধ্যে যাহারা ইমানদার আছেন, তাহারা আমানু যারা আছেন, তাহারা এবাদত বন্দিগির মধ্যে কাটালে এটা অনেক ফজিলত, বরকত, রহমত পাওয়া যায়। এখন আমরা এইটুকু বলতে চাই, আমার দয়াল মুর্শিদ কেবলা ও কাবা আগে জান শরীফ আল্লাহ রাব্দুহু কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী ওয়াফিয়ানহুর যে বাণী থেকে আমার মুর্শিদ বলে থাকেন যে বাবা জানিয়া রাখো, ধর্মীয় অনুশাসনের প্রত্যেকটি বিষয়ের দুইটি দিক থাকে, একটি বাহিরের দিক, অপরটি ভেতরের দিক। তাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, কোরআনুল মাজিদে, ওয়াল আউয়ালু ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিনু, তিনি আদি, তিনি অনন্ত, তিনি অন্ত, তিনি প্রকাশ, তিনি গোপন, তিনি জাহের, তিনি বাতিন। ইবাদতেরও দুইটা দিক আছে। ঠিক এই পবিত্র লাইলাতুল বরাত, শবে বরাত, এটির ভেতরের দিক এবং বাহিরের দিক দুইটি দিকই আছে। একটি আধ্যাত্মিক মোবারকময় রাত্রি লাইলাতুল মুবারাকাতান, যেটা ভেতরগত আধ্যাত্মিক পবিত্র বরকতময় রাত্রি। আরেকটি হচ্ছে মেজাজি। মেজাজি অনুষ্ঠানটি সবাই পালন করতে পারে, কিন্তু হাকিকি বিষয়টি সবাই ধরতেও পারে না, অনুধাবনও করতে পারে না। কেন পারে না? না পারার কারণ একটি, যে আপন পবিত্র নফসের ভিতর অপবিত্র খান্নাসরূপী শয়তানটি যখন বস্তু মোহের জাল বুনে অন্তরাত্মাকে তথা নফসকে এবং দৃষ্টিশক্তিকে, অন্তরাত্মাকে এবং নফসকে তথা দৃষ্টিশক্তিকে ঢেকে ফেলে, তখন মানুষ মোহের নিকট মানসিকভাবে বন্দী হয়ে যায় এবং এই বন্দী জীবনকে আযাবুন আজিম বলা হয়েছে। তাহলে আমরা এখানে দেখতে পাই, দয়াল বাবা জাহাঙ্গীর বলেছেন আমার মুর্শিদ কেবলা কাবা, মানুষ মোহের নিকট মানসিকভাবে বন্দী হয়ে যায় এবং এই বন্দী জীবনকে আযাবুন আজিম বলা হয়। তাহলে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ আযাব যেটাকে আযাবুন আজিম বলা হয়েছে সেটা কি? এইটি হচ্ছে মোহের জালে বন্দী হয়ে যাওয়া। আপন নফস এবং আপন দৃষ্টিশক্তি যখন বস্তু মোহের অন্ধকারে সে ডুবে যায়, তখনই সে আযাবুন আজিমের মধ্যে থাকে। তাই আমার মুর্শিদ কেবলা বাবা জাহাঙ্গীর বলেছেন, বাবা মুখের ইমান আর মনের ইমানের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। মুখের ইমান আর মনের ইমান, মুখের ইমান এই জবানি ইমান এবং কালবি ইমান, এই দুইটার তর পার্থক্য আসমান এবং জমিন। যাহারা জবানি ইমান নিয়ে থাকেন তাহারাই এই শবে বরাতকে তুচ্ছ তাচ্ছিল্যের ভাষায় বলতে পারেন। যাহাদের ইমান কালবি ইমান, হৃদয়ের ইমান, মনের ইমান, অন্তরের ইমান আছে, তাহারা কখনোই লাইলাতুল বরাত এই মুবারকময় রাত্রিকে নিয়ে বাজে মন্তব্য করতে পারেন না। তো।
আমরা সবাই ভিডিওটা দেখলাম এবং খুব সুন্দর করে ব্যাখ্যা দিয়ে কাজি জাবের আহমেদ ভাই বুঝিয়ে দিয়েছে। একটা বিষয় কি জানেন, আমাদের সাথে তাদের মত মানে সেই আলেমদের মত মিলবে না। কারণ হচ্ছে তারা কোরআনের থেকে বেশি হাদিসকে স্বীকৃতি দেয়, মানে কোরআনের থেকে বেশি হাদিসকে মান্য করে এবং মহানবীর বাণীর থেকে বেশি বানোয়াট বাণীতে বা বানোয়াট হাদিসে বেশি গুরুত্ব দেয়। এটাই হচ্ছে আমাদের মধ্যে পার্থক্য। আমরা কোরআনকে বেশি স্বীকৃতি দেই, তারা হাদিসকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।